Good morning everyone, সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আমিও মোটামুটি ভালোই আছি। তো সবাই বলে চেহারায় নাকি মানে গ্লো তখনই আসে যখন নাকি মানুষ খুব খুশি থাকে। বাট আমার এই চেহারাটা এটা কিন্তু গ্লোয়ের জন্য নয়, মানে ভালো থাকার জন্য নয়, এটা জাস্ট নর্মালি ফুলে গেছে, তো আস্তে আস্তে ঠিকঠাক হচ্ছে। তো আজকে মানে ভাবলাম যে হঠাৎ করে যে আগের দিন নাচের ক্লাসে গিয়েছিলাম, তো একটুখানি শরীরে একটু ফিটনেসের দরকার, তো আবার নাচের ক্লাসে ভাবছি যে 1-2 সপ্তাহের মধ্যে জয়েন করবো, কারণ ভালো লাগছে না, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি। তো নেক্সট দিন থেকে ভাবছি যাবো, এই শনিবার দিন বিকালবেলা ক্লাস থাকে। তো চলো আজকে তোমাদের কিছু মনের কথা শেয়ার করার আছে, তো সারাদিনে কী কী করবো সেইটা অবশ্যই দেখতে পারবে, আর তার সাথে সাথে অনেক কিছু তোমাদেরকে বলবো, কারণ বড্ড একা একা লাগছে এখন। তো চলো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করো।
তো উঠে দেখছি হ্যাঁ বাবা বাজারে যাবে, তার জন্য একটু রেডি ফেডি হচ্ছে। আর ওইদিকে তো মা রান্না বসিয়েই দিয়েছে। আর এই কয়েকদিন এত গরম পড়েছে, বাবারে বাবা, তারাও তোমাদের বাইরেটা দেখায় কীরকম রোদ উঠেছে দেখো,
ভীষণ রোদ। আর ওদিকে বাবা বাজারে যাচ্ছে, বাবা এখন বাজারে যাচ্ছে মাছ আনতে। টুকি ওদিকে বাবা এখন গেল মাছ আনতে, একটু মানে বেলা করেই গেল, সকালবেলাটা হয় না, এত এসে থাকে, এদিক ওদিক টুকিটাকি কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে তারপরে যায়, একটু বেলাই হয়ে যায়। আবার সকালবেলা ওরা আবার হাঁটতে যায়, তো এই কদিন তো প্রচণ্ড মানে যেহেতু যখন গরম পড়েছিল তখন কদিন বন্ধ দিয়েছিল, আবার এই একটু মানে বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার পর থেকে আবার হাঁটতে যায়, তো সেই জন্য হয় না, এসে চাটা খাওয়া থাকে, তো একটু লেটই হয়ে গেছে যেতে। তাও এত রোদ মানে যায় না কি করবে, প্রচণ্ড রোদ পড়ে গেছে। আবার বলছে যে দুদিন পর গরম মানে পড়বে। তো এদিকে ছেলে ঘুমাচ্ছে, ও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো।
আচ্ছা, এমনটা কখনো কারোর সাথে হয়েছে যে হয়তো ডিস্টেন্সের জন্য দূরত্ব তৈরি হয়েছে, বা হয়তো যে কোনো কারণে তোমাদের মধ্যে মানে তোমাদের স্বামী স্ত্রী বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তো জীবনটা অনেক সময় মানুষ এমন যায় না যে এই যে বিয়ে, সংসার, তার পরবর্তী লাইফ একটা মানে অনেক সময় ছন্দ ছাড়া হয়ে যায়। মানে এটা অনেকে বলে যে লাইফের নাকি একটা গ্রাফ আছে, যখন আমরা ছোট থাকি তখন খুব গ্রাফ একদম উঠতে থাকে উঠতে থাকে গ্রাফের যে রেখা, আবার ঠিক বিয়ের সময় একদম হাই লেভেলে থাকে, তারপর বিয়ের পরে নাকি গ্রাফের যে লেভেল মানে ভালোবাসার যে গ্রাফের লেভেল সেটা আস্তে আস্তে ডাউন হতে থাকে। তো সামহাও আমি এটা ফিল করছি যে অ্যাকচুয়ালি ভালোবাসা জিনিসটা নয়, ম্যাচুরিটিটা অনেক বেশি তাড়াতাড়ি চলে আসে বিয়ের পরে, মানে বেশি চলে আসে দায়িত্ব কর্তব্য, তো এগুলোর ভারে না ভালোবাসা তো একটুখানি চাপা পড়ে যায় কোথাও না কোথাও। তো আমি এটা ফিল করতে পারছি। আর মাঝে মাঝে না সত্যি খুব একা লাগে। একা লাগে বলতে আমার পরিবারে আমার এই বাড়ি ওই বাড়ি, মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি, কিন্তু কোনো সমস্যা সেভাবে নেই। এবার সমস্যা ছাড়া মানুষের জীবন চলে না, সবার বাড়িতে কিছু না কিছু আছে, বাট তবুও আমার মনে হয় যে সবাই থাকতেও যেন আমি কোথাও না কোথাও গিয়ে একা। আমার কাছে যে কী নেই, আমার কাছে যে সংসার আছে, ছেলে আছে, আমি চাইলে পড়তে পারি, সব কিছু করতে পারি, কাজকর্ম সব দিক থেকে স্যাটিসফাইড আমার হওয়া উচিত, কিন্তু কোথাও গিয়ে সেই মানুষটার কমতিটা আমি ফিল করি। আর এটা হয়তো কম বেশি যাদের বর বাইরে থাকে বা যেসব ফৌজি ওয়াইফরা আছে তাদের হয়তো কম বেশি তোমরা একটুখানি হয়তো ফিল করবে। তো আমি এটা ফিল করছি, আমার খুব একা লাগে, নিজেদের মধ্যে একটা ইন্টারনাল একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, আমি বুঝতে পারি, তো বলতে পারি না কখনো যে মানুষটাকে আমি সবসময় চাই, সে মানুষটা তো পাশে থাকে না, তাকে তো কোনো কিছু বলতে পারি না। আজকে সে যখন থাকছে না তখন তার অনুপস্থিতিতে বাড়িতে কি হচ্ছে কি বৃত্তান্ত কোনো কিছুই সে জানতে পারে না, হয়তো ভুল বোঝে, কখনো ভুল বোঝাবুঝি তো হতেই পারে। তো আমি সত্যি মানে খুব একা ফিল করছি। তো তোমাদের যদি কারো এরকম হয়ে থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি রিলেট করতে পারবো যে না শুধুমাত্র এটা আমার প্রবলেম নয়, তোমাদেরও প্রবলেম হয় এরকম।
তো যাই হোক, একটা কথা বলি, আমরা তো প্রায় শিলে বাটা তো ভুলেই গেছি। আমাদের বাড়িতে সব কিছু মিক্সারে বাটা হয়, বাট এই যে মা শিলে গরম মশলাটা বাটছে, সত্যি মানে একটা দারুণ টেস্ট হবে, আর রিয়েল আর কি গরম মশলা বেটে করছে।
কি দারুণ সেন্ট বেরিয়েছে এঁচোড়ের, হেভি হেভি টেস্টি টেস্টি গরম মশলা বেটে দিয়েছে না, সত্যি সুন্দর হয়েছে। আমার সবথেকে খারাপ লাগে কখন বলো তো, যখন আমি যে মানুষটা আমার সাথে আছে, যাকে আমি ভরসা করে বিশ্বাস করে এসেছি, সেই মানুষটাকে যখন বারবার একই কথা বলে আমি বোঝাতে পারি না, সে ভুলটাই বোঝে, তখন খুব খারাপ লাগে। আমি সত্যি মন থেকে আমি চাই তাকে বলার, আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো খুব কষ্ট হয় সে মানুষটা যখন বুঝতে চায় না, যখন আলটিমেটলি আমাকেই ভুল বোঝে, তো খুব কষ্ট হয় সেই জিনিসটা। আর ওকে তো আমি বোঝাতে পারি না যে এই যে ওর যে অ্যাবসেন্স, সেটার জন্য কতটা আমার কষ্ট হয়। আর ওরও কষ্ট হয় আমি জানি, বাট তবুও ওর কাছে আমি ভুল থাকি, কারণ এখানে তো থাকে না কোনো সময় কোনো কিছু চোখে পড়ে না যে আমি কতটা কষ্টের মধ্যে দিয়ে যাই, কত কিছু, কত কিছু, মানে সে সমস্ত পার্সোনাল প্রবলেম তো সবাইকে বলা যায় না সব সময়। তো সেটা একটুখানি আমি ঠিকঠাক করতে চাই, তবে হয়তো সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। আর সবথেকে বেশি খারাপ লাগে যখন ও বাড়ি থেকে চলে যায়, মানে আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন ও চলে যায়, তখন না মানে 2-3 দিন তো মানে কিচ্ছু ভালো লাগে না, মনে হয় যেন ঘরের মধ্যে এই ছিল, এই কোথায় চলে গেল, আজকের থেকে সকালবেলা থেকে ওকে আর দেখতে পাবো না, মানে কালকে থেকে আর দেখতে পাবো না। তো প্রথম 2-3 দিন খুবই কষ্ট হয়, তারপর আস্তে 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 নিজেকে মানিয়ে নিই যে না, আমাকে তো এর মধ্যেই থাকতে হবে। তবু আমার কাছে আমার ছেলেটা আছে বলে আমি অনেকটা অনেকটা এখন রিলিফ পাই, যে অনেকটা ওকে নিয়ে থাকার চেষ্টা করি। তবু যে মানুষটা আর মানে যে মানুষটার জন্য যে জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গাটা তো ফাঁকাই থাকে। আজকে ছেলের জায়গাটা আলাদা জায়গায়, আমার মায়ের জায়গাটা আলাদা জায়গায়, আর ওর জায়গাটা আলাদা, তাই তো। তো বিয়ের পর একটা মেয়ের কাছে তার স্বামী খুবই স্পেশাল, এটা আমি খুবই ফিল করছি, বাট তবুও তাকে ফিল করতে দেওয়া যাবে না।
তো যাই হোক, আজকে চুপ না থেকে আমার মনে কষ্টটা বলতে পারলাম, তোমাদেরকে বলে দিলাম। তবে হ্যাঁ, কেউ বেশি পার্সোনালি কিছু আস করো না, সত্যি আমার খুব কষ্ট হচ্ছে তাই বললাম। যাই হোক, এবার একটু মেন ভ্লগে ফিরে আসি। তো এইখানে যে ঘরটা দেখতে পারলে এতক্ষণ, তো সেইটা হচ্ছে বিপ্লবদা পড়ায় এই ঘরটাতে, ঠিক আছে। এটা আমাদের বাড়ি একদম সামনে। আর আমি কোথায় যাচ্ছি বলো তো, মা যে ওই যে এঁচোড়টা রান্না করেছে না, তো আমি এটা আমার একটা বান্ধবী বাড়ি দিতে যাচ্ছি। ওই বান্ধবী মাটা মানে আমাদের বাড়ি প্রায়ই আসে, খুবই ভালো বান্ধবী আমার। ও আমার সাথে আগে নাচও করতো, বাট সমস্যা একটাই, আমাকে এই ঠাটা পড়া রোদের মধ্যে দিয়ে আসতে হচ্ছে, কারণ দুপুরে এটা খাবে উনি।
তো এলাম, আর সাথে আমার বান্ধবীকে নিয়ে আসলাম। তো চলো দেখো বান্ধবী এসেছে আর ছেলের জন্য কী কী নিয়ে এসছে। মানে যে বাড়িতে গিয়েছি অনন্যাদের বাড়িতে, অনন্যাকে সঙ্গে নিয়ে এসেছি। একটা মানি এসছে, মানি আর্য একেবারে ইয়ে কি বলে, মানি ওই যে আর্য হাসবে, মানি দেখবে, তার জন্য কথা বলবে, তাই না বল? ওর জন্য তুই এত লেটে আসলি। আজ যে মানি এসছে, ওই দেখ হাসে দেখ, ওর ফেভারিট পুতুল।
আমি এটা নিয়েই যাবো।
হ্যাঁ বল, তোমার খেলনা আমি সব নিয়ে নেবো, যাও তুমি নিয়ে যাও।
আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, তোমায় আমি দেবো না।
এই যে আমার বান্ধবী, আমার ছেলের জন্য দুইখানা গেঞ্জি সেট নিয়ে এসছে। কি ওরে বাপরে বাপ, খুব সুন্দর হয়েছে রে, সত্যি পরতে পারবে। কিন্তু একটা নিয়ে আসতে এটাই অনেক ইসে ছিল। হ্যাঁ ভালো করেছিস।
না ভালো লাগছে, সত্যি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর গেঞ্জি বাবা, এই কালারটা কি মিষ্টি, যে এটাও কি এই কালারটা বললে ইয়ে লাগে। ও বাবা কতগুলো গেঞ্জি হলো? হ্যাঁ কতগুলো তোমার? তুমি তো বাজিমাত করে নিলে।
তো আমার জীবনের সেরা সম্পদ হচ্ছে আমার ছেলে। ও আসার পর আমার লাইফে সত্যি অনেক কিছু ভালো কিছু হয়েছে, মানে ও হচ্ছে আমার জীবনের বেস্ট গিফট। তো আজকের অভিযোগটা টোটালি তোমাদের দাদাভাইয়ের ওপর, কেন আমাকে এতটা কষ্ট দেয় আমি জানি না। আমি জানি না কখনো ঠিক হবে কি না, আস্তে আস্তে হয়তো আমি নিজেও ডিপ্রেশনে চলে যাবো, বাট তবু আমার হাসি মুখটা সারা জীবনে এরকমই থাকবে। তোমাদের সাথে তোমরা আমাকে ভালোবাসা দাও প্রচুর, তো আমার হাসি মুখটা কিন্তু এরকমই থাকবে, তাতে ও যেভাবেই রাখুক না কেন। আর সাথে যেহেতু আমার ছেলে আছে, তো আমার সারা জীবন ভালোভাবে কাটবে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে। তো চলো, টাটা।